আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে আমি নিয়েছি নতুন একটা এয়ারড্রপ, যেটা কিনা হচ্ছে আপনার 24শে ডিসেম্বর আপনাদের জন্য লিস্ট করতে যাচ্ছে যে এয়ারড্রপটা। এটা কিন্তু ওরা এয়ারড্রপটা লঞ্চ হওয়ার সাথে সাথে ওরা কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। এখানে আপনারা যেহেতু দেখতে পাচ্ছেন যে সেপ্টেম্বর 30, এটা কিন্তু ওদের লিস্টিং ডেট না। আমরা কিন্তু আগে বাড়বো, সব আপনাদেরকে লাইভ দেখাবো কবে লিস্টিং হবে। তো চলুন আগে সর্বপ্রথম বটটা চালু করা যাক। আমরা বটটার নাম দেখছেন, সর্বপ্রথম বটটার নাম দেওয়া আছে বিটস। তো বিটস বটটা আমরা একটু ওপেন করবো এখন। এটা কিন্তু নতুন নতুন লঞ্চ হয়েছে, তো এটা ওরা কিন্তু ওদের লিস্টিং ডেটটাও কিন্তু অ্যানাউন্স করে দিছে। আমরা যখন প্রবেশ করলাম, দেখেন আমাদের প্রথম স্টেপ হচ্ছে দেখাচ্ছে আমাদেরকে প্রথমে কিছু ওরা টোকেন দেবে। দেখেন এটা কিন্তু এখানে ডেট দিয়ে দিছে, দেখেন সেপ্টেম্বর 30 এয়ারড্রপে। মানে আমি আপনাদেরকে এই জিনিসটা যদি আপনাদেরকে প্রথমে বুঝাই, এখানে অনেকে কিন্তু কনফিউশনে থাকবেন, ভাই 30 সেপ্টেম্বর লিস্টিং হবে নাকি 31 তারিখে লিস্টিং হবে নাকি নভেম্বরের 30 তারিখে নাকি 24শে ডিসেম্বর। তো এটা হচ্ছে 30শে সেপ্টেম্বর, এটা হচ্ছে ওদের যেই প্রজেক্টটা আছে মাইনিং প্রজেক্টটা, ওরা এটা কিন্তু চার ধাপে দিবে, চার ধাপে দিবে। কিন্তু ফাইনাল যেটা হচ্ছে এটা হচ্ছে আপনাদের 24 তারিখে। বাট প্রতি মাসে কিন্তু ওরা একটা একটা করে এয়ারড্রপ দিবে। যেমন কি ওরা সবগুলোতে যে চেরি গেমে যেভাবে দেওয়া হয় কিছুদিন পর পর, তো সেমই এরকম এটা হচ্ছে আপনার 30শে সেপ্টেম্বর কিন্তু একটা এয়ারড্রপ দেওয়া হবে, তারপর 31শে অক্টোবর একটা থেকে দেওয়া হবে এবং নভেম্বরের 30 তারিখে। আর ফাইনাল যেটা হচ্ছে আপনার 24শে ডিসেম্বর যেটা, ওটা কিন্তু ওদের ফাইনাল ডেট। এইখানে ওই টাইমে ওরা হচ্ছে কি টোকেন ডিস্ট্রিবিউশনের ইভেন্টটা করবে। তো ওইটা হচ্ছে 24শে ডিসেম্বর, ওইটা হচ্ছে ফাইনাল ডেট, ঠিক আছে। তো এতটুকু আপনারা ক্লিয়ার। তো আমরা পরবর্তীতে ধাপে যাওয়া যাক। তো চলেন let's start. এখানে শুরুতে কিন্তু আমাকে বলছে যে subscribe to the bits channel on Telegram and receive 200 bits. তো আমরা সর্বপ্রথম টাস্কটা করে নেব, যেহেতু আমাদেরকে বলছে টাস্কটা করার জন্য। আমার এখানে মানে এটা লোডিং নিতেছে জিনিসটা, তো এটা লোডটা হোক, তারপর আমি আপনাদেরকে জিনিসটা দেখাচ্ছি। এখানে কিন্তু আমাদের এক মিনিট লোড নিছিল, এখনও আসতেছে না, আমরা মেবি বের হয়ে গেছি। আচ্ছা, এখানে দেখাচ্ছে যে স্টার্ট ট্রেডিং। আপনারা আবার এই লেখাটা দেখে অনেকে এখানে কনফিউশনে পড়েন না যে ভাই আমরা কি এখানে ট্রেডিং করব নাকি মাইনিং করব। ভাই এখানে মাইনিংয়ে করবেন, বাট এখানে ওদের লেখাটাই দিছে আর কি ট্রেডিং নামে। তো আমরা যদি স্টার্ট ট্রেডিংয়ে ক্লিক করে দিই, দেখেন এই দেখেন আমাদের এখানে কিন্তু একটা ফার্মিং হইতেছে। দেখেন এখানে কিন্তু লেখা আছে ফার্মিং। ওইটা যাই হোক ট্রেডিংয়ের মতো দেখা যায়, বাট ওইটা কিন্তু ট্রেডিং না, এটা হচ্ছে ফার্মিং। আমাদের জিনিসটা কিন্তু ফার্মিং হইতেছে। তো ফার্মিং হইতে আমাদের কত সময় লাগে? 3 ঘন্টা সময় লাগে। 3 ঘন্টা পর পর এখানে আপনারা যেভাবে ব্লামে আসেন, ক্লেম করেন, আবার অ্যাক্টিভ করে দেন, আপনারা জাস্ট সেম এরকম করবেন। 3 ঘন্টা পর পর এখানে আসবেন, এসে ক্লেম করবেন আর অ্যাক্টিভ করে দিবেন। তো রিওয়ার্ড স্বরূপ আপনারা সর্বপ্রথম 120 বিটস টোকেন পাবেন।
আমার জানা মতে 1000 বিটস কয়েনের দাম হচ্ছে আপনার $10 মতো, যা শোনা যাইতেছে হইতে পারে এতটুকু। তো আপনারা কিন্তু এখানে কিন্তু ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন এখানে যদি কাজ করেন। তো আমরা টাস্কে চলে আসি। শুরুতে আপনারা যেভাবে সব কিছুতে শুরুতে যেভাবে আপনারা বেশি করে কয়েন বা রিওয়ার্ড আর্ন করবেন সেটা হচ্ছে টাস্ক। তো আমরা সর্বপ্রথম যে কোনো বট বা ইভেন্ট বা কোনো প্রজেক্টে কাজ করি কিন্তু টাস্কগুলো কিন্তু কমপ্লিট করাটা ভালো সবার আগে। আমার প্রথমে যেটা দেওয়া আছে ওটা কিন্তু এখন লোডিংয়ে আছে। তো আমরা নেক্সটে যেটা আছে এটা করবো না, boost bits channel on Telegram এগুলো আমরা করবো না। পরেরটা করি join our local bits chat on, ওইটাতে যাই আমরা ওদের বিটস চ্যাটে জয়েন দিলাম, জয়েন হয়েছি। দেখেন ওইটাও কিন্তু ক্লোজ হয়েছে। প্রথম যেটা হচ্ছে subscribe to the bits channel on Telegram, ওইটাতে কিন্তু আমাকে 200 বিটস টোকেন দেওয়া হবে। মেবি এখন আমার এখানে লোডিং হচ্ছে এই জন্য আসতেছে না, লোডিং শেষ হলে অবশ্যই এখানে আমার ক্লেম চলে আসবে। দেন হচ্ছে join your local bits chat on Telegram, ওইটাতেও join হলে আমার 100 বিটস টোকেন দেওয়া হবে, ঠিক আছে। বাট আমরা এটা করবো না, boost the bits on Telegram ওইটা আমরা বুস্ট করবো না। তো এখানে আমরা বুস্ট না করাটাই ভালো হবে, তো আমরা এটা করবো না। তারপর হচ্ছে যে repost the latest bits post on Telegram, আমরা জাস্ট এখানে কিছু করবো না, ওই পেজটাতে যাব, জয়েন করে রেখে দিব এবং জিনিসটাকে একটু স্ক্রল করে আবার ব্যাক চলে আসবো। তো এইটাও দেখেন লোডিং হচ্ছে, দেখেন আমার কিন্তু ওইটা কিন্তু ক্লেম চলে আসছে। দেখেন আমি কিন্তু 100 বিটস পেয়ে গেছি এখান থেকে, ঠিক আছে। বাট ওইগুলো এখন একটু নেটের সমস্যার কারণে এটা লোডিং নিচ্ছে, তো জানেন তো বাংলাদেশের নেটের খবর। তো এইখানে এইভাবেই আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আরেকটা হচ্ছে যে পরবর্তী ধাপ যেটা হচ্ছে আমরা কিন্তু এখানে আমাদের বন্ধুদেরকেও রেফার করে কিন্তু এখান থেকে আমরা ইনকাম করতে পারবো। তো দেখেন আমি যদি একজনকে ইনভাইট করি তাহলে 40 বিটস পাবো, আর হচ্ছে যদি প্রিমিয়াম হয় তাহলে ওইটা হচ্ছে আপনি 80 বিটস পাবেন। এখানেই কিন্তু শেষ না, রেফার করলে কিন্তু আপনি আরও হিউজ ইনকাম করতে পারবেন। কীভাবে? যদি যাকে রেফার করবেন ব্লামের মতোই যদি উনি কাজ করে তাহলে কিন্তু আপনি ওর থেকে 10% পাবেন আপনার বন্ধু থেকে, একদম সেম ব্লামের মতো। তো এই মানে এই না যে ওয়ান টাইম রেফার না, এটা হচ্ছে লাইফ টাইম, মানে যতক্ষণ ধরে আপনার প্রজেক্ট আছে ততক্ষণ পর্যন্ত আপনার বন্ধুদের থেকে যে ইনকাম হবে ওইটার 10% আপনি পাবেন, ঠিক আছে। তো ভালো একটা প্রজেক্ট। তারপর যদি আমরা ওয়ালেট সেকশনে চলে আসি, ওয়ালেট সেকশনে তত কিছু নাই, জাস্ট কানেক্ট ওয়ালেট ক্লিক করে আপনারা আপনাদের পছন্দের যে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে এইটুকুই, ঠিক আছে। আর হোমে আসার, হোমের জিনিসটা তো আপনারা বুঝছেন। এখানে কিন্তু ওরা, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই ওদের মেন হোম পেজটাতে বিটসের, আমি আমার বিটসটা দেখাচ্ছি আপনাকে, এক মিনিট, এগুলো ব্যাক দিয়ে নিই। এই হচ্ছে আমার বিটস বটটা। দেখেন এখানে কিন্তু আমি আপনাকে প্রথমে যেটাই বলছি, দেখেন ওরা কিন্তু 30শে সেপ্টেম্বর, অনেকে বলবে যে 30শে সেপ্টেম্বর লিস্ট হবে, 30শে সেপ্টেম্বর লিস্ট হবে না, এটা হচ্ছে ওদের এয়ার ড্রপের সিজন 1 হবে 30শে সেপ্টেম্বর, আর সিজন 2 হচ্ছে আপনার 31 অক্টোবর, সিজন 3 30শে নভেম্বর, আর ফাইনাল যেটা হচ্ছে ওটা হচ্ছে আপনাদের 24শে ডিসেম্বর। তো ওগুলো হচ্ছে আপনি করতে পারবেন। আর মেন যেটা হচ্ছে আপনার লিস্টিং ডেট হচ্ছে আপনার 24শে ডিসেম্বর। তাই মানুষের কথায় বেশি কান দিবেন না, জাস্ট এখানে কিন্তু দেওয়া আছে লিস্টিং ডেট 24শে ডিসেম্বর। তো 24শে ডিসেম্বর সব কিছু হবে, তাদের টোকেন ডিস্ট্রিবিউশন ধরে ওইখান তখন আমরা পেমেন্ট নিতে পারবো। তো সবাই এখানে কিন্তু মন দিয়ে কাজ করেন, এই টোকেনটার দাম কিন্তু অনেক হিউজ। তো আশা করি সবাই আজকের ভিডিওটা ভালো বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তাহলে অনেকে আমাকে পারলে আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে দিবেন। তো আজকের জন্য এতটুকুই, আশা করি সবাই ভালো থাকবেন আর আল্লাহ হাফেজ।